আমার যে বন্ধুরা স্বাস্থ্যকর সহজ নাস্তার রেসিপি দেখতে চান, এই নাস্তার রেসিপিটা অবশ্য করে ট্রাই করবেন। নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এন্ড টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব স্বাস্থ্যকর একটি নাস্তার রেসিপি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই নাস্তা বানাবার জন্য এখানে একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। মিক্সার জারের মধ্যে দিয়ে দেব 1 কাপ সুজি, দিয়ে দেব 1 কাপ জল। তবে 1 কাপ পুরো জল দেব না, অল্প একটু আমি রেখে দেব। আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য গ্রেট করে রাখা গাজর। পুরোটা জল দেওয়ার পরে যদি আমি গাজরটা দিই তাহলে কিন্তু মিক্সার জারটা একেবারে ভরে যাবে, সেজন্য বাইরে চলে আসতে পারে। তাই অল্প জল আমি রেখে দিলাম, পরে দেব। ভালো করে সুজির সাথে মিশিয়ে নিয়ে এখন গ্রাইন্ড করে নেব। ভালো করে গ্রাইন্ড করার পরে আপনাদের দেখাচ্ছি এই রকম দেখতে হয়েছে। দেখুন বন্ধুরা, একটু ঘন হয়েছে। আর পরে আমি জল দিয়ে ঘনত্বটা ঠিক করে নেব। এখন এইরকম হয়েছে দেখতে। একটা মিক্সিং বলে ঢেলে নেব। মিক্সার জারটা ধুয়ে জল নিয়ে নেব। আরও একটু জল লাগবে, তাই আরও একটু নিয়ে নিলাম। আর বেশি জলের প্রয়োজন হবে না। ভালো করে নাড়াচাড়া করে আর রেস্টে রেখে দিতে হবে। ঘনত্বটা আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কতটা ঘন হয়েছে। দেখুন এইরকম ঘন হয়েছে। খুব বেশি ঘন রাখলে হবে না, একটু পাতলা মতনই রাখতে হবে। যতক্ষণ রেস্ট করবে ততক্ষণ আমি এখানে একটা স্টাফিং বানিয়ে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। 1 টেবিল চামচ রিফাইন্ড তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাবার পরে হাফ চায়ের চামচ সাদা জিরা আর দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেব গ্রেট করে রাখা গাজর। আপনাদের পছন্দ মতো সবজি দিতে পারেন, যে কোনো সবজি, আলুও দিতে পারেন। এখানে আমি কিছুটা ক্যাপসিকামও দিয়ে দিয়েছি, পাতলা করে ছোট ছোট করে কেটে। যেমন পছন্দ হবে সেই সবজি এখানে ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এমনকি গ্রেট না করতে চাইলে একদম ঝিরিঝিরি করে কেটে নিতে পারেন, খুব পাতলা পাতলা করে কেটে নিতে পারেন। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখন মশলা দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। এক রকমের গরম মশলা আমি ব্যবহার করি, মিক্স গরম মশলা, সেটা দিয়ে দিলাম 1 চায়ের চামচ। আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন হবে না, এই মশলাটা দিলে আর কোনো মশলার প্রয়োজন হয় না। ভালো করে নাড়াচাড়া করে দেব।
এখন আমি দুটো আলু বয়েল করে রেখেছিলাম, সেদ্ধ করে ছাড়িয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এইভাবে হাত দিয়ে আমি ম্যাশ করে দিলাম। আপনারা চাইলে গ্রেটারে গ্রেট করে দিতে পারেন, তবে প্রয়োজন দেখি না। এইভাবে হাত দিয়ে ম্যাশ করে দিলেই কিন্তু হয়ে যাবে। খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। যেহেতু এখানে সবজি আছে তাই অনেকটা স্বাস্থ্যসম্মতভাবে তৈরি হলো। কিছুটা আমি এখানে ধনিয়া পাতা কুচি দিলাম। স্বাস্থ্যকর খাবার বলতে গেলে আমরা কি বুঝি? সাধারণত তেল একটু কম, মশলা একটু কম, সেইভাবেই বানাবার চেষ্টা করছি। এখন মশলাটা রেডি হয়ে গেছে, বা স্টাফিংয়ের জন্য আলু সবজি রেডি হয়ে গেছে। এখন আমি এখানে যে রেস্টে রেখেছিলাম সুজিটা, তার মধ্যে দিয়ে দেব খুব সামান্য অল্প একটু ধনে পাতা কুচি আর স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব। দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। ধনে পাতাটা আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন, কিন্তু দিলে দেখতেও সুন্দর লাগবে, খেতেও বেশ ভালো লাগে। আর যদি ঝাল বেশি খেতে চান এই সময় কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। এদিকে গ্যাস জ্বালিয়ে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, সামান্য তেল দিয়ে স্প্রেড করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা হালকা আঁচে রেখেছি, লো ফ্লেমে দিয়ে এক হাতা দিয়ে এইভাবে সব দিকটা প্যানের চারদিকটা ভালো করে স্প্রেড করে দিয়েছি। যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে এইভাবে, তখন আমরা আলু স্টাফিং বা সবজি স্টাফিংটা দিয়ে দেব। দিয়ে এইভাবে ফোল্ড করে নেব। একটু অমলেটের মতো দেখতে হবে ফোল্ড করে নিলে, আর দারুণ খেতে লাগে এটা। আর আপনারা এত সহজ বলে ভাববেন না যে এটা খেতে খুব খারাপ লাগে, খুবই ভালো লাগে। অফিসের টিফিনে নিতে পারেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, বাড়িতে বসে খেয়েও বাইরে বেরোতে পারবেন। খুবই সুস্বাদু জলখাবার, আর বানানো কত সহজ আপনারা তো দেখেছেন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি সবগুলো বানিয়ে ফেলেছি। আর বানাতে বানাতে আমার বাড়ির মানে আমার পরিবারের মানুষজনেরা খেতে শুরু করে দিয়েছে। তাও আমি আপনাদেরকে শেষে দেখাবো যে কটা থাকবে, নিশ্চয়ই দেখাবো। এতটা ভালো লাগে, বানাবার সাথে সাথে খাওয়া হয়ে যায়, আর কোনো কিছুর দরকার হয় না, এমনি এমনি খেয়ে নেয়। আপনারা চাইলে কোনো সস ব্যবহার করতে পারেন, কিন্তু যেহেতু ভিতরে স্টাফিং দেওয়া আছে সেই জন্য কিছুই লাগবে না। একইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আর একটা আছে বন্ধুরা, এই তিনটে আপনাদের দেখাতে পারবো, বাকিগুলো সব খাওয়া হয়ে গেছে অলরেডি। একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি, ভিতরটা এইরকম দেখতে হয়। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।